নমস্কার, আমি পিউ, আমার চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি দেখাবো আমার পুজোর কালেকশানে আমি কি কি জিনিস কিনলাম। আসলে সব সময় কি হয়, যখন আমরা এমনি সময় ঘুরতে বেরোই তখন কি হয়, ওটু একটা ড্রেস আমরা সবসময় ওয়েস্টার্নই পরে থাকি বেশিরভাগ ক্ষেত্রে, আমার ক্ষেত্রে তো তাই। তো আমি যেহেতু এরকম সবসময় ওয়েস্টার্ন পরি, তার জন্য ঠিক করেছি পুজোতে যে কটা ড্রেস কিনবো সব কটাই এথনিক স্টাইলেরই আমি কেনার চেষ্টা করেছি। তো সেগুলোই আপনাদেরকে একে একে দেখাচ্ছি কোনটা ভালো লাগলো, এবং প্রত্যেকটা ড্রেসের সঙ্গে ইন্ডিভিজুয়াল মেকআপ লুক আমি ক্রিয়েট করার চেষ্টা করব। তাই এখন বক বক না করে চটপট শুরু করে দিই। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কোন ড্রেসটা ভালো লাগলো। তো চলুন, আর পাশে আমার পুটলি রয়েছে আজকে, তোমরা সবাই দেখতে পারো। এই যে আমার ছোট্ট বাবা এখানে বসে আছে, তো ও আমার সাথেই ভিডিও করবে। ভিডিওর পাশে আমি অ্যাটাচ করে দেবো যে কীরকম লাগছে কী লাগছে। এই দেখো, প্রথমেই আমি যে গেঞ্জিটা দেখাবো এটা হচ্ছে crop top, over size crop top. এটা এই যে এইরকম ডিজাইনটা, একদম সলিড কালারের উপর শুধু এরকম, এই যে পিছনেও কাজ করা আছে। এই একটা নিলাম, আর একটা নিয়েছি এই যে গ্রিন কালারের, এটাও সলিড কালার, এটার পিঠে কোনো কাজ নেই, এটার সামনে একটু কাজ আছে এই যে,
এই দেখো।
আর হাতে এই যে। তো এই দুটো তো হলো, এই দুটো হচ্ছে আমার মানে রেগুলার ইউজের জন্য নিয়েছি। এরপরে আমি ওয়েস্টার্নগুলো দেখাই কেমন।
এই যে এই একটা টু পিস, এটা বলছি দেখিয়ে দিচ্ছি। এই যে সারা সারা বডিতে এই কাজটা, এই যে। আর এর নিচটাই আমি তোমাদের দেখাই, দেখলে বুঝতে পারবে। এই যে নিচে আর একটা জামা রয়েছে, তার সাথে এই জামা, এইটা একটা নিয়েছি একটা। এরপরে দেখাই, এই দেখো, এইটা হলো একটা কুর্তি। এই যে এটার বুকে এরকম কাজ আছে, আর পুরো এটা মাস্টার্ড কালারের, আর কোনো কাজ নেই, এটা শুধু বুকেই কাজ। এই যে, তো এটা গেল কুর্তি। এরপরে দেখাবো একটা থ্রি পিস নিয়েছি, যেটা কি না এইরকম, এই দেখো, যেটা এই দেখো, এই যে, আর এইটা হলো এই যে এইরকম বডিটা, হাতটা এইরকম। এইটা গেল হচ্ছে চুড়িদারটা। আর এটার সাথে ওড়না আছে, ওড়না হচ্ছে এই যে এইরকম সারা ওড়নাটায় কাজ করা আছে। এই যে দেখো, সারা ওড়নাটায় কাজ করা এরকম। আর এটার সাথে প্যান্ট আছে, এই যে প্যান্টটা, প্যান্টটাও সারা প্যান্টটা এরকম কাজ করা, এলাস্টিক। এগুলো সব আমি তোমাদেরকে পরে পাশে ছবি অ্যাটাচ করে দেবো, ঠিক আছে? এই গেল। আচ্ছা, এরপরে আর একটা থ্রি পিস নিয়েছি, যেটার কালারটা এই যে পেঁয়াজি কালার যাকে বলে। এইটার হলো ওড়নাটা এই যে এইরকম, এই যে সুন্দর কাজ করা, এই যে ওড়নাটা, এটা গেল ওড়না। এর সাথে প্যান্টটাও, প্যান্টটা কোনো কাজ করা নেই, নর্মাল প্যান্টটায় কোনো কাজ করা নেই। জামাটার কিন্তু খুব সুন্দর কাজ, আর এটা কিন্তু আনারকালি কাট, মানে সাইডে কিন্তু কাটা নেই। এই যে দেখো, এই যে দেখো, এই যে হাতটা, এই যে কাজ। আর এইটার তলাটায় মানে একদম ড্রেসের নিচটাতে এইরকম কাজ আছে, ঠিক আছে? চলো, এইটা গেল। আর একটা আর একটা টু পিস নিয়েছি, যেটা কিনা, আচ্ছা এগুলো এগুলো কিন্তু আমি সব অফলাইন থেকে নিয়েছি, তাই জন্য তোমাদের যদি কোনোটা পছন্দ হয়, আমি কোন দোকান থেকে নিয়েছি সেটা বলতে পারবো, কিন্তু আমি কোনো লিঙ্ক কিন্তু শেয়ার করতে পারবো না, কারণ এগুলো আমি সব অফলাইন থেকে কেনা, ঠিক আছে? এই যে এইবারে দেখো, এই যে সারা বডিতেই এই কাজটা, সারা বডিতে এই কাজটা। এই যে চুড়িদারের সাইডগুলোতে এই রকম ডিজাইন, তলাটাতেও তাই। এই যে, আর এর সাথে একটা প্যান্ট আছে যেটা অন্য কোনো আর কাজ নেই, পুরো পিঙ্ক, আর তলাটায় হচ্ছে এই রকম কাজ। তো এই গেল আমার শপিং। আর সারা বছরই শপিং করা হয়, তো পুজোতে আর কি নতুন করে কিছু কিনবো সেরকম মেন্টালিটি নিয়ে কিনি না, যেই যেই জিনিসগুলো দরকার হয় সেগুলোই নিই। তো যেহেতু সারা বছর ওয়েস্টার্ন পরেই কাটাই, তার জন্য ঠিক করি যে পুজোর পাঁচটা দিন অন্তত এথনিক নেওয়ারই চেষ্টা করব। আর আমার যারা মেকআপ মানে মেকআপ লাভার বন্ধুরা যারা আছো, তোমরা আমার মেকআপ দেখতে ভালোবাসো, তাদের জন্য প্রত্যেকটা ড্রেসে কিন্তু ইন্ডিভিজুয়াল মেকআপ আমি নিয়ে আসবো, ঠিক আছে? তো তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই নিচে কমেন্ট করতে পারো, লাইক করতে পারো, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, তবে তারাও কালেকশানগুলো সম্পর্কে জানতে পারবে। আর এই দেখো, তোমাদেরকে আর একবার করে আমি দেখিয়ে দিই। এই যে দেখো, ঠিক আছে, এই গেল জামাটা, একটা জামা। আর এই যে পিঁয়াজি কালারের জামাটা, এই যে গলার ডিজাইনটা এই রকম, আর হাতে এই রকম ডিজাইন করা। আর এর সাথে নিচেও কিন্তু মানে সালোয়ার স্যুটটার নিচটাতে এই যে এই কাজটা করা হচ্ছে। সিলভার জুয়েলারি দিয়ে পরলে ভীষণ ভালো লাগবে এটা, কারণ এটা সিলভার কাজ যেহেতু করা, তার জন্য এটা সিলভার জুয়েলারি দিয়ে পরলে খুবই ভালো লাগবে। এই যে এটাতে কোনো কাজ নেই প্যান্টটাতে, ওড়নাটাতেও কিন্তু কাজ করা আছে। একদিকটাতে এই যে এই রকম কাজ, আর একদিকটাতে এই রকম। এই যে তোমাদের কোন ড্রেসটা ভালো লাগলো সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন? প্রত্যেকটা জামা আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। প্রত্যেকবার এতই ওয়েস্টার্ন জামা কাপড় কিনি যে এবারে ঠিক করেছিলাম শুধুই এথনিক জামা কাপড় কিনবো। তাও দুটো টপ কিনেছি যেগুলো কিনা আমি রাফ ইউজের জন্য পরতে পারবো, আর কুর্তিটাও রাফ ইউজের জন্যই করতে পারবো। এই দেখো, সারা বডিতেই এই রকম ধরনের হোয়াইট কালারের কাজ। এটাও কিন্তু সিলভার আছে, ফলে এটাতেও সিলভার জুয়েলারিটা কিন্তু খুব যাবে। আর সব থেকে ইউনিক আমার লেগেছে এই যে এই কাজটা, এই যে দেখো, এই যে পুরো চারিদিকে মানে বর্ডারে এই কাজটা কিন্তু করা। আর এইটা আমি খুললাম না, কারণ এইটা শুধু গলাটাতেই কাজ, তো সেই জন্য আমি এটা খুলিনি এই জামাটা। এই দেখো, এটা আমি ভেবেছি হয় সাদা রঙের জিন্স আর না হলে কালো রঙের জিন্স দিয়ে এটাকে টাই করব, বা রেড কালার দিয়েও যাবে, খুবই ভালো লাগবে। তো চলো আজকের দিনের মতন এখানেই শেষ করছি। আমার যে শর্ট ভিডিওগুলো, যেগুলো মেকআপ ভিডিও আসে, তোমরা প্রত্যেকে অনেক বেশি ভালোবাসা দাও, সেখানে কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। এইভাবেই আমার পাশে থেকো এবং এইভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো। নমস্কার, আজ আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।